আপনার কাছে শুধুমাত্র একটা মোবাইল ফোন আছে আর আছে ইন্টারনেট কানেকশন, এছাড়া আপনি আর কিছুই জানেন না, তাও আপনার অনলাইন থেকে কামাই করার ইচ্ছা, অন্তত আপনার মোবাইল রিচার্জ, এমবির খরচ অথবা হাত খরচটা উঠে যাবে এইরকম যদি কামাই করতে চান তাহলে ভাই ঠিক জায়গায় আসছে। একটুও না টেনে পুরো ভিডিওটা দেখেন, সরাসরি বিকাশ নগদে কামাই করতে পারবেন। যেমন আমি যদি এই সাইট প্রমোশনের কাজ করি, জাস্ট এই একটা কাজ করলে আপনি পাবেন 5, যেটা বাংলাদেশি কারেন্সিতে কনভার্ট করলে হয় এই পরিমাণ। আমি গ্যারান্টি সহকারে বলতেছি, আমি নিজে এই সাইটের ভিতরে যাব এবং সবকিছু আপনাকে দেখাবো। এটা কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস না, জব সাইটটার রিভিউ এডুকেশন পারপাসে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে মাইক্রোজব এবং ফ্রিল্যান্সিং এর একটা চমৎকার দুনিয়া। ভিডিও ডেসক্রিপশন বক্স কিংবা কমেন্টে লিঙ্ক দেওয়ার চেষ্টা করব, অথবা আপনারা গুগলে গিয়ে my work job লিখে সার্চ করলে হবে। এই যে এই লেখাটা দেখতে পাচ্ছেন, এই ভিডিও টানাটানি করবেন না, টানাটানি করে দেখলে আসলে আপনার কোনো লাভই হবে না। খুব সহজে সময় নষ্ট না করে ছোট করে সবকিছু বুঝাই দিব। ফার্স্ট অফ অল আপনি এখানে আসবেন, এই অপশনে ক্লিক করবেন, একদম নিচের দিকে চলে আসবেন, রেজিস্টার নামে একটা অপশন পাবেন, সেখানে ক্লিক করবেন। এখান থেকে বিভিন্ন ডিটেলস এবং কিভাবে কি করতে হয় সেগুলো বলে দিছে, বাট আপনাদের জন্য তো আমি আছি, এগুলো পড়ার দরকার নাই কষ্ট করে। আপনি জাস্ট একটা বিষয় খেয়াল করবেন, এই জায়গাটাতে আপনার নাম দিবেন, এখানে ইমেল অ্যাড্রেস দিবেন যেটা আপনার ফোনে আছে, যে কোনো একটা পাসওয়ার্ড এখানে দিবেন এবং যেই পাসওয়ার্ডটা এখানে দিয়েছিলেন সেম পাসওয়ার্ডটা এই জায়গায় দিবেন। এই অপশনটাতে টিক মার্ক করবেন, এই ছোট্ট অংশটাতে আর একটা টিক মার্ক করবেন অ্যান্ড ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তবে এই বিষয়টা খেয়াল রাখবেন, আপনার পাসওয়ার্ডে যেন মিনিমাম 8টা সংখ্যা থাকে। কংগ্রাচুলেশন, আপনার অ্যাকাউন্ট খোলা ডান। কি ভাই বলছিলাম না আমি একদম সহজে কম সময় দেখাই দিব, এত তাড়াতাড়ি কেউ অ্যাকাউন্ট খুলে দেখায়? আমি দেখাই দিলাম এবং বাকি কাজগুলো খুব তাড়াতাড়ি দেখাবো, জাস্ট ভিডিওটা টানবেন না, একটু টানবেন, কোনো একটা জিনিস মিস হয়ে যাবে, আবার সেটা এসে দেখা লাগবে। ওকে, অ্যাকাউন্ট খোলার পর এই জায়গাটাতে আমার আইডি নাম্বার দেখা যাচ্ছে, এই আইডি নাম্বারটা আপনি মনে রাখবেন। এমনকি এই জায়গাটাতে আপনার আর্নিং এবং এই জায়গাটাতে আপনার এই অপশনগুলো দেখা যাচ্ছে। এই জায়গা থেকে আপনি সিলেক্ট ক্যাটাগরি অপশন থেকে ক্যাটাগরি সিলেক্ট করতে পারবেন, অর্থাৎ আপনি কোন ধরনের কাজ করতে চান, ads click, AdOp join, ফেসবুক, Gmail, graphics design, যেটা ইচ্ছা সেটা করতে পারেন। বাট আমি বলবো এগুলো আপনার সিলেক্ট করার কোনো দরকার নাই, আপনি সবগুলো ক্যাটাগরি চেক করবেন, যেটা সহজ আপনি সেটা করবেন। এই যে সব কাজগুলো এখানে দেখা যাচ্ছে এবং কাজগুলো খুবই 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 সোজা। আমি একদম আপনাদেরকে এখানে করে ব্যালেন্স সহকারে আপনাকে দেখাবো। বর্তমানে আমার ব্যালেন্স আপনি দেখতে পাচ্ছেন জিরোতেই রয়েছে। এবার আমি এই কাজটা প্রথম কাজটাই করব। আমি এখানে ক্লিক করলাম। এই কাজটা করার জন্য আমি কি পরিমাণ আর্ন করব সেটা এই জায়গাটাতে দেখা রয়েছে। তো আমাদের কি করতে হবে, আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে। ফেসবুক পেজটার নাম হচ্ছে ER Creative এবং আমরা যদি একটু নিচে আসি, এই কাজটা 330 জনের জন্য দেওয়া হয়েছিল, 13 জন অলরেডি করে ফেলছে। এখান থেকে সরাসরি বিকাশ নগদে পেমেন্ট নেওয়া যায়, সেটা আপনাদের শিখাই দেবো। তো আমরা এই জায়গাটাতে চলে আসছি। এখানে কাজটা হচ্ছে যে কোনো দেশ থেকে আপনি করতে পারবেন। ওই যে অনেকে আছে ইন্ডিয়া, তারাও কাজটা করতে পারবে। এখানে আপনাকে পেজের লিঙ্কটাও দিয়ে দিছে। সো আমরা এখানে কি করব, এই লিঙ্কটার উপরে ক্লিক করব। এই লিঙ্কটা কপি করতে পারেন অথবা এখান থেকে ডাইরেক্টলি ফেসবুক ওপেন করতে পারেন। এই যে এই পেজটাতে নিয়ে আসছে, দেখেন ER Creative। আমরা এই পেজে প্রোফাইল পিকচারে ক্লিক করব, এমনকি পেজটা এখান থেকে ফলো করব।
এরপরে আমরা এটার একটা স্ক্রিনশট নিব। এবারে পেজের ভিতরে এসে এখান থেকে যে কোনো একটা ভিডিওর উপরে ক্লিক করে সেটা লাইক দিয়ে দিছি। এটা একটা স্ক্রিনশট নিয়ে নেই যে আমি লাইক দিছি। এর থেকে আর সোজা কিছু হয় না। একটা পোস্টে লাইক দিয়ে দেই, লোকটা খুশি হবে। একটা পোস্টে লাইক দিয়ে দিছি, এটা স্ক্রিনশট নেই, মানে 1 মিনিটও লাগে না কাজটা করতে। সো সমস্যা কি, করে ফেলি। তারপরে আমরা কি করব, এই জায়গাটাতে আমাদের ওয়ার্ড প্রুফ দেওয়া লাগে। এখানে বলতেছে যে আমার আইডির নামটা দিতে হবে এবং আইডির নামটা হচ্ছে আমি এই জায়গাটাতে দিব। সো এইখানে আমার আইডির যে নেম, মানে যে আইডি দিয়ে আমি ওই পেজটা ফলো করেছিলাম সেই আইডিটা এখানে দিব। এই জায়গাটাতে চলে আসবো আপলোড স্ক্রিনশট, এখানে ব্রাউজ অপশনে ক্লিক করব। আমরা যে স্ক্রিনশটগুলো নিয়েছিলাম সেগুলো সিরিয়াল বাই সিলেক্ট করব। যেমন প্রথমে এটা সিলেক্ট করতেছি। স্ক্রিনশট দেওয়ার ক্ষেত্রে একটা খেয়াল করবেন, আপনারা অনেক সময় করেন কি, আগে থাকা ছবি বা ভুল ছবি দিয়ে দেন, এর ফলে আপনার কাজটা ডিনাই হয়ে যায়। এই জন্য স্ক্রিনশট দেওয়ার সময় অবশ্যই খেয়াল করবেন যে আপনি সঠিক স্ক্রিনশট দিচ্ছেন। এরপর আমি এই যে আপলোড টু মানে দ্বিতীয় স্ক্রিনশট সে অপশনে ক্লিক করব এবং আমি যে লাইক দিয়েছিলাম সেই স্ক্রিনশটটা সিলেক্ট করব এবং সবগুলো দেওয়ার পরে আপনি জাস্ট এখানে সাবমিট অপশনে ক্লিক করবেন। ওকে ডান, লেখা চলে আসছে you have submitted successfully. যখন এরকম সবুজ আসবে তার মানে আপনার কাজটা হয়েছে। যদি আপনি ভুল কিছু দেন এইখানেও লাল আসবে, এইখানেও লাল আসবে। যেহেতু সবুজ হয়ে গেছে আমার এই কাজটা আমি ডান সাবমিট করেছি। এবার আমাকে কি করতে হবে, আমাকে জাস্ট কিছু সময় ওয়েট করতে হবে, যেটা ওরা এখানে বলে দিয়েছে পেন্ডিং ফর রিভিউ। ওরা আসলে চেক করবে আমি সত্যি সত্যি এই কাজটা করেছি কিনা এবং আমার ওই যে আইডি আছে ওই আইডি দিয়ে কাজটা করা হয়েছে কিনা, যেহেতু ওরা আইডি নামটা নিচ্ছে। এবং আপনি যদি এই অপশনটাতে ক্লিক করে my work অপশনে যান, মাই টাস্ক অপশনে যান, তাহলেই আপনি দেখতে পারবেন যে আপনি কোন কাজটা করেছেন এবং সেই কাজটা পেন্ডিং আছে। আচ্ছা, এই পেন্ডিংয়ে থাকা মানেই কিন্তু আপনার কাজটা অলরেডি ওরা রিভিউতে চলে গেছে। এবার জাস্ট ওরা চেক করবে এবং চেক করার পরে যখন এটা সাকসেসফুল হয়ে যাবে তখন আপনার ব্যালেন্সটা এই জায়গাটাতে, ওই যে 0.2 যেটা ওরা বলেছে সেটা এই জায়গাটাতে অ্যাড হয়ে যাবে এবং এটা অ্যাড হতে কিছু একটু সময় লাগে, কোনো সমস্যা নেই। আপনি জাস্ট এভাবে কাজ করতে থাকবেন। তাই এই অপশনটাতে আর একবার ক্লিক করবেন এবং ফাইন্ড জবস অপশনে ক্লিক করবেন। আবার নতুন জব আমরা খুঁজবো। এবার হচ্ছে এই যে সহজ কাজ, এই টেলিগ্রাম চ্যানেল, সাইট প্রমোশন, এই প্রতিটা আমি যেভাবে দেখাই দিছি সেম ভাবে আপনাকে করতে হবে। যেমন আমি যদি এই সাইট প্রমোশনের কাজ করি, জাস্ট এই একটা কাজ করলে আপনি পাবেন 5। এবার কথা হচ্ছে ভাই ব্যালেন্স অ্যাড হওয়ার পরে আমরা হাতে কিভাবে নিব, বিকাশ নগদে কিভাবে নিব? ভাই এর থেকে সহজভাবে আমার মনে হয় না কেউ বোঝায়। আমি একদম বিকাশে নেওয়া দেখাবো এখন। তাই ভিডিওতে একটা লাইক দেন, লাইক না দিলে আমি ওই পরের অংশে যাবো না, কারণ এই কথা বলতে বলতে গলাটা ব্যথা হয়ে যায়। এবার বিকাশ কিংবা নগদে নেওয়ার জন্য আমরা আমাদের প্রোফাইল অপশনে ক্লিক করব, যেখানে আপনাদের ছোট্ট করে একটা ছবি দেখা যাবে এবং এখান থেকে এই অপশনটাতে ক্লিক করব। এই জায়গাটাতে আপনার ব্যালেন্স দেখতে পারবেন, অর্থাৎ আপনার ব্যালেন্স কত আছে। এই জায়গাটাতে বিকাশ এবং নগদ দেখতে পারবেন এবং মিনিমাম উইথড্র কত সেটাও এখানে লেখা রয়েছে। এই জায়গাটাতে 1.1 থাকা লাগবে, তখনই আপনি কিন্তু এটা ক্লাইম করে বিকাশ কিংবা নগদে নিতে পারবেন। আপনি যেখানে নিতে চান, তাহলে আমি বিকাশ নিতে চাই, সিলেক্ট করলাম বিকাশ এবং এক সমান কত সেটাও লেখা আছে। এই জায়গাটাতে আপনি যদি বিকাশে নিতে চান সেক্ষেত্রে আপনার বিকাশ নাম্বারটি দিবেন, নগদে নিতে চাইলে নগদ নাম্বারটি দিবেন। দেওয়ার পরে এইখান থেকে সিলেক্ট অ্যামাউন্ট সিলেক্ট করে আপনি যেহেতু এক নিতে চান সেহেতু এটা সিলেক্ট করবেন। এইখান থেকে এই অপশনটাতে ক্লিক করবেন, সরাসরি আপনার হচ্ছে এই যে বিকাশ কিংবা নগদে 24 ঘন্টার মধ্যে চলে আসবে। কি আপনি ওদের টেলিগ্রামে জয়েন হতে পারেন এবং এই যদি জয়েন অপশনে ক্লিক করি, ওপেন চ্যাট 24 ঘন্টা সাপোর্ট পাবেন।